মজিদ, চা বানাইতে গেলেই ফোনে চোখ আটকে রাখিস কেন? মানুষের কাজ করো, ফোনে নয়।
কই ভাই করিম, আজকাল ফোন ছাড়া গ্রামে কেউ বাঁচে না, কাজে লাগাইতে হয় শুননি।
দেখেন করিম ভাই, এখন ফোন মানেই খবর, স্কুল, কাজ সব একসাথে। বোঝার চেষ্টা কর।
কাকু, আমার ভিডিওতে আজ পাঁচশো ভিউ!
কি, পাঁচশো মানুষ তোদের দেখতাছে? আরে, আমরা তো চা বানাইতে বসেছি।
করিম, প্রযুক্তি অশুভ নয়, কিন্তু দোষ ব্যবহারকারীর।
মোবাইল দিয়ে এখন শিক্ষা পাওয়া যায়, চিকিৎসা দেখা যায়, কোরআন শোনা যায়, কিন্তু মন না দিলে সব বৃথা।
শিখা হোক, বিনোদন হোক, কিন্তু মানুষের কাজ হারালে চলবে না।
কাকু, আমি গ্রামীণ গল্প দিয়ে সবাইকে শেখাচ্ছি।
দেখছস করিম ভাই, সঠিকভাবে ব্যবহার করলে প্রযুক্তি বন্ধু হতে পারে।
ভাই করিম, যদি ভিডিও বানাও, মানুষ শিখবে আর মজা পাবে।
ঠিক আছে, আমি রাজি, কিন্তু সবাই শিখুক, মোবাইল নয়, মানুষের হাতের কাজই প্রথম।
চা বানাতে বানাতে ভিডিও শুরু করি, সবাই।